মাইনুল ভাই, যাদের বাজেট কম তারা কি করবে?
তারা চলে আসতে হবে অন্তরাটাইস। আর পরিবর্তন ঘটানোর সম্ভাবনা হইলো অন্তরাটাইস। আপনি দেখেন বাজেট ফ্রেন্ডলি 23 টাকা পার পিস, যেটা অনলাইন কাঁপানোর মতন রেট। 23 টাকা পার পিস কেন্দ্র করে আমার এখানে 300 প্লাস কালেকশন আছে। আপনি ওয়াশরুম বলেন, কিচেন বলেন, ব্যালকনি বলেন, ডাইনিং বলেন, সর্বজায়গা ফটোগুলো পারচেস করতে পারবেন। সাইজ হবে 8-12 আর অথেন্টিক কালার গ্যারান্টি হবে 100 বছরের। রেট হবে অনলি 23 টাকা পার পিস। আপনি দেখেন স্কোয়ার ফিট হবে 38 থেকে 39 টাকা অনলি পার স্কোয়ার ফিট বলে।
ওকে, স্কোয়ার ফিটে কত আছে? ওকে, যাদের বাজেট বেশি তারা কি করবে?
তারা চলে আসতে হবে অন্তরাটাইসে। আর যাদের বাজেটে কোনো সমস্যা নেই, একটা স্ট্রং বডি, আপনার 95 টাকা পার স্কোয়ার ফিটে, 96 টাকা পার স্কোয়ার ফিট, 90 টাকা পার স্কোয়ার ফিটে, 96 টাকা পার স্কোয়ার ফিট।
এগুলো স্টোন বডি না?
এগুলো স্টোন বডি, 100% 3D বৈশিষ্ট্য, অথেন্টিক কালার গ্যারান্টি পাবেন 100 বছরের। সাইজ হবে 12-24, 2026 সালের সর্বোচ্চ আপডেট রেট জুড়ে থাকতেছে। আর এক টাকাও লাগবে না, সকল মাল বাড়ি বুঝিয়ে পাওয়ার পরে টাকা দেওয়ার সুযোগ আছে। আপনি ভাঙাচোরা সকল লাইবিলিটি দোকানদার থাকবে, ভালো হলে কাস্টমার, খারাপ হলে দোকানদারের। আর এগুলো পেতে হলে আসতে হবে অন্তরাটাইস। আর অন্তরাটাইসের লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল মেন গেটে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। এছাড়া আমাদের এখানে ফ্লোর সিনারি আছে, ডেকোরেটিভ টাইলস আছে, ওয়াল আছে, ফ্লোর আছে, সকল কালেকশন আমার এক ছাদের নিচে থেকে আপনি ক্রয় করতে পারবেন। পেতে হলে আসতে হবে অন্তরাটাইস। আর অন্তরাটাইসের লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল মেন গেটে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।